নিত্যানন্দপুর বাওড় অনেক গল্প, অনেক রহস্য, অনেক উপকথা রয়েছে এই বাওড়কে ঘিরে। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর গ্রামের পাশেই এই বাওড়ের অবস্থান। এই বাওড়কে কেন্দ্র করে অনেক গল্প ও অনেক উপকথা শোনা যায়। এই বাওড়ের আশেপাশে বসবাসকারী মানুষের মুখে গল্প শোনা যায়। প্রায় 200 বছর আগে এই বাওড়ের আশেপাশে হিন্দুদের বসতি ছিল। সেই সময়ে এই এলাকার কারো বিয়ে বা কোনো সামাজিক অনুষ্ঠানে তৈজসপত্র প্রয়োজন হলে আগের দিনে বাওড়ের কাছে প্রার্থনা করলে পরের দিন কেউ একজন বাওড়ের পাশে তৈজসপত্র রেখে যেত, সেটা ব্যবহার শেষে আবার ফেরত দিতে হতো। তবে এই গল্পের নির্ভরযোগ্য কোনো সত্যতা পাওয়া যায় না। আমি সপরিবারে এই বাওড়ে ঘুরতে গিয়েছিলাম। খুব সুন্দর মনোরম পরিবেশ, আপনারা ইচ্ছে করলে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সকলকে।